রূপা, তুমি আমাদের বাড়িতে আসছো? কি আমার কাছে আসছো নাকি দাদুর কাছে? যদি দাদুর কাছে এসে থাকো কোনো লাভ নেই, দাদু ঘর বন্ধ করে।
আমি জানি, আমি তোমার কাছেই আসছি, আমার একটা দরকার আছে।
আম ব্লেসড। কি জরুরি দরকার বলো?
তোমার ফোনটা একটু আমার দিতে পারবা?
ফোন?
আচ্ছা ঠিক আছে, তোমার ফোন দিতে হইব না, আমি তোমার একটা নাম্বার কইতেছি, ওই নাম্বারটা ডায়াল করো, ডায়াল করে একটা ফোন দাও, ফোন দিয়ে একটু কথা কয় দাও।
কার নাম্বার? Anything serious? মানে আমাকে কি বলা যাবে? কাকে ফোন করছো?
তুমি কি আমার একটু উপকার করতে পারবা?
Oh my God, you wanted something. মানে তুমি আমার কাছে কিছু চাইছো? আচ্ছা বলো কি করতে হবে?
তুমি এক জায়গায় আমার নিয়ে যেতে পারবা?
কোথায়? মানে এই গ্রামের কোনো জায়গায়?
ঢাকায়। তুমি আমার নিয়ে ঢাকা যেতে পারবা?
ঢাকা?
হ্যাঁ ঢাকা। এইখান থেকে ঢাকা যেতে লাগে ছয় ঘন্টা। আমরা ঢাকা যাব, ঢাকা যেয়ে একজনের সাথে দেখা করব, কথা কয়া তারপর আবার ওই দিনই গ্রামে চলে আসবো। তুমি কি আমার নিয়ে যেতে পারবা?
রূপা, মানে আমি না বুঝতে পারছি না কি এমন জরুরি কাজ যে ফোনে করা যাচ্ছে না।
আরে বাবা ফোনে করা যাইতেছে না, ফোনে করা যাইতেছে না দেখেই তো আমি ঢাকা যাইতে চাইতেছি। তুমি কি আমার নিয়ে যেতে পারবা কিনা কও?
Okay okay okay, don't be excited, আমি যাব তোমার সাথে, কিন্তু আমাদের কাজ যদি একদিনে শেষ না হয়, যদি থাকতে হয় ওখানে?
থাকতে হইলে থাকবো, কোনো একটা হোটেলে থাকবো, নাহলে স্টেশনে থাকবো। আমার সাথে তোমার থাকতে কি কোনো অসুবিধা আছে?
না, কোনো অসুবিধা নাই। কবে কোথায় যেতে হবে সেটা বলো।
সেটা আমি এখনো জানি না, আমি তোমাদের জানাবো, তুমি খালি একটু রেডি থেকো। আসি।
ওকে।